পাড়েরহাট রাজলক্ষ্মী মাধ্যমিক বিদ্যালয় ও কলেজের নতুন অধ্যক্ষের দায়িত্ব গ্রহণ। পিরোজপুর জেলা প্রতিনিধি। পিরোজপুরের ইন্দুরকানী উপজেলার পাড়েরহাট রাজলক্ষ্মী মাধ্যমিক বিদ্যালয় ও কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ মোস্তফা তালুকদার। প্রতিষ্ঠানটির বিদায়ী অধ্যক্ষ আশিস চক্রবর্তী মোস্তফা তালুকদারের কাছে দায়িত্ব হস্তান্তর করেন। এ উপলক্ষে বুধবার প্রতিষ্ঠানটিতে আয়োজিত সংবর্ধনা ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির ম্যানেজিং কমিটির সভাপতি মহিউদ্দিন মল্লিক নাসিরের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন প্রতিষ্ঠানটির শিক্ষক রিপন কুমার দে, প্রভাষক পঙ্কজ কুমার মিস্ত্রি, ইন্দুরকানী উপজেলা বিএনপির সদস্য নজরুল ইসলাম হাওলাদার, বারুইখালী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুশান্ত কুমার রায়, বাইনখালী মোজাহার মল্লিক মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহ আলম, পাড়েরহাট কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি রুহুল আমিন হাওলাদার, শেখ হাসিনা একাডেমির সভাপতি মোহাম্মদ লাভলু মল্লিক। উল্লেখ্য, গত ৩রা এপ্রিল প্রতিষ্ঠানটির ভারপ্রাপ্ত অধ্যক্ষ আশিস চক্রবর্তী অবসর গ্রহণ করেন। তার অবসরজনিত কারণে মোস্তফা তালুকদার ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব গ্রহণ করেন।